এইমাত্র গেজেট প্রকাশ, সর্বনিম্ন বেতন ২৩,০০০ টাকা, ৯৫% পেনশন ও ৬% ইনক্রিমেন্টে নতুন যুগে সরকারি চাকরি। বন্ধুরা, আজকের ভিডিওটা শুধু একটা খবর নয়, এটা হাজার হাজার মানুষের লড়াই, অপেক্ষা আর দাবির গল্প থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। এইমাত্র প্রকাশিত গেজেটটি সরকারি কর্মচারীদের জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। দীর্ঘদিনের অপেক্ষা, অনিশ্চয়তা, নানা গুঞ্জন আর আন্দোলনের ভেতর দিয়ে অবশেষে সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করল, সরকারি কর্মচারীদের সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে ২৩,০০০ টাকা এবং একই সঙ্গে যুক্ত হয়েছে ৯৫% পেনশন সুবিধা। শুধু তাই নয়, প্রধান উপদেষ্টার সরাসরি নির্দেশনায় বছরে ৬% ইনক্রিমেন্ট কার্যকর করার বিষয়টিও গেজেটে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এই ঘোষণা কেবল একটি আর্থিক সিদ্ধান্ত নয়, বরং এটি সরকারি চাকরির কাঠামো, ভবিষ্যৎ নিরাপত্তা এবং কর্মচারীদের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠার একটি বড় পদক্ষেপ। এই গেজেট প্রকাশের পেছনে যে দীর্ঘ প্রক্রিয়া কাজ করেছে তা সাধারণ চোখে সহজে ধরা পড়ে না। বিগত কয়েক বছরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাসা ভাড়া, চিকিৎসা ব্যয়, শিক্ষা খরচ সব মিলিয়ে সরকারি কর্মচারীদের বাস্তব জীবন ক্রমেই চাপে পড়ছিল। অনেকেই বেতন পাওয়ার আগেই মাসের হিসেব কষে ফেলতেন, কোথায় কতটা ঘাটতি হবে। সেই বাস্তবতাকে সামনে রেখেই এই নতুন বেতন কাঠামোর চিন্তাভাবনা শুরু হয়। সর্বনিম্ন বেতন ২৩,০০০ টাকা নির্ধারণ মূলত এই বার্তাই দেয় যে সরকার এখন আর কাগজের হিসেব নয়, মাঠের বাস্তবতা বিবেচনায় নিতে চাইছে। পেনশন সুবিধা ৯৫% উন্নীত হওয়ার সিদ্ধান্তটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ সরকারি চাকরির সবচেয়ে বড় শক্তি সবসময় ছিল অবসর পরবর্তী নিরাপত্তা। সময়ের সঙ্গে সঙ্গে সেই নিরাপত্তা নিয়ে নানা প্রশ্ন উঠেছিল। অবসর নেওয়ার পর একজন কর্মচারী কিভাবে চলবেন, চিকিৎসা ব্যয় কিভাবে সামলাবেন, এই প্রশ্নগুলো ছিল নীরব আতঙ্কের মতো। ৯৫% পেনশন সুবিধা সেই আতঙ্ক অনেকটাই দূর করবে। এটি পরিষ্কার বার্তা দেয় যে রাষ্ট্র তার কর্মচারীদের চাকরির শেষ দিন পর্যন্ত নয়, তার পরের জীবন নিয়েও দায়িত্ব নিতে প্রস্তুত। এবার আসি ৬% ইনক্রিমেন্টের বিষয়। প্রধান উপদেষ্টার নির্দেশনায় এই ইনক্রিমেন্ট অন্তর্ভুক্ত হওয়া নিছক আনুষ্ঠানিক কোনো ধারা নয়, এটি একটি নীতিগত সিদ্ধান্ত। ইনক্রিমেন্ট মানে শুধু বেতন বাড়া নয়, এটি ভবিষ্যতের সঙ্গে তাল মিলিয়ে চলার সুযোগ। মুদ্রাস্ফীতি যত বাড়ে, টাকার মূল্য তত কমে। এই বাস্তবতায় নিয়মিত ইনক্রিমেন্ট ছাড়া বেতন কাঠামো কার্যত অচল হয়ে পড়ে। ৬% ইনক্রিমেন্ট সেই স্থবিরতা ভাঙার একটি প্রয়াস। এই গেজেট প্রকাশের পর সরকারি দপ্তরগুলোতে যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে তা বেশ তাৎপর্যপূর্ণ। কেউ স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, কেউ আবার হিসেব কষছেন নতুন কাঠামোয় তার বেতন ঠিক কত দাঁড়াবে। অনেক প্রবীণ কর্মচারী বলছেন, তারা তাদের চাকরি জীবনে এমন একটি সমন্বিত সিদ্ধান্ত খুব কমই দেখেছেন, যেখানে বেতন, পেনশন এবং ইনক্রিমেন্ট এই তিনটি বিষয় একসঙ্গে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে।
অর্থনৈতিক দিক থেকেও এই সিদ্ধান্তের প্রভাব কম নয়। সরকারি কর্মচারীরা দেশের একটি বড় ভোক্তা শ্রেণী। তাদের আয় বাড়লে বাজারে টাকার প্রবাহ বাড়ে, যার প্রভাব পড়ে ব্যবসা বাণিজ্য, সেবা খাত এবং সামগ্রিক অর্থনীতিতে। তাই এই গেজেট শুধু কর্মচারীদের জন্য নয়, পরোক্ষভাবে পুরো অর্থনৈতিক ব্যবস্থার জন্যও গুরুত্বপূর্ণ। তবে এটাও সত্য, এই সিদ্ধান্ত বাস্তবায়নের চ্যালেঞ্জ কম নয়। বাজেট ব্যবস্থাপনা, রাজস্ব আয়, ব্যয় নিয়ন্ত্রণ সবকিছু মিলিয়ে সরকারের ওপর চাপ বাড়বে। কিন্তু রাষ্ট্র যখন কর্মচারীদের ন্যায্য পাওনা নিশ্চিত করতে এগিয়ে আসে, তখন সেই চাপ গ্রহণ করাও এক ধরনের রাজনৈতিক ও নৈতিক দায়িত্বের অংশ হয়ে যায়। প্রধান উপদেষ্টার নির্দেশনা সেদিকে ইঙ্গিত করে, জনবলকে বোঝা নয়, সম্পদ হিসেবে দেখার মানসিকতা। এই গেজেট ভবিষ্যতের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করল। আজ সর্বনিম্ন বেতন ২৩,০০০ টাকা, কাল হয়তো আরও সমন্বয় হবে। আজ ইনক্রিমেন্ট ৬%, ভবিষ্যতে অর্থনৈতিক পরিস্থিতি অনুযায়ী সেটাও পর্যালোচনা হতে পারে। গুরুত্বপূর্ণ বিষয় হল, একটি কাঠামো দাঁড়িয়েছে যার ওপর ভবিষ্যতের সিদ্ধান্তগুলো নির্মিত হতে পারে। সব মিলিয়ে বলা যায়, এইমাত্র প্রকাশিত গেজেটটি শুধুই একটি সরকারি প্রজ্ঞাপন নয়, এটি হাজার হাজার পরিবারের স্বপ্ন, নিরাপত্তা আর সম্মানের সঙ্গে সরাসরি জড়িত একটি নথি। যারা দিনের পর দিন অফিসে বসে রাষ্ট্রযন্ত্র সচল রাখেন, এই সিদ্ধান্ত তাদের সেই শ্রমের একটি স্বীকৃতি। এখন দেখার বিষয়, মাঠ পর্যায়ে এই সিদ্ধান্ত কত দ্রুত এবং কতটা সুষ্ঠুভাবে বাস্তবায়িত হয়, কারণ শেষ পর্যন্ত কাগজের সিদ্ধান্ত নয়, বাস্তব প্রয়োগই ঠিক করে দেয় একটি গেজেট কতটা ঐতিহাসিক হবে।